প্রতি বছরের মতন এমন সময় এবছরও হুগলি জেলার বৈদ্যবাটিতে মহতী চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়ে গেল। জিটি রোডের ওপর বৈদ্যবাটির কালীমাতা ব্যায়ামাগারে নিজস্ব ক্যাম্পাসেই এই মহতী চক্ষু পরীক্ষা শিবির সকল সদস্যদের ঐকান্তিক পরিশ্রম এবং পীযূষ ভগতের অসামান্য দক্ষতার নিদর্শন দেখা যায়। প্রতিটি পদক্ষেপে আতিথেয়তা থেকে শুরু করে চিকিৎসক রোগীদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, এক কথায় সব থেকেই নজর ছিল পীযূষ ভগতের। বেশ কয়েক বছর ধরে পীযূষ ভগতের নেতৃত্বেই কিন্তু মূলত চক্ষু পরীক্ষা শিবির থেকে মহতী বিভিন্ন সেবামূলক কাজ কিন্তু উনি উনার উদ্যোগে কালীমাতা ব্যায়ামাগার সকল সদস্যরা অনুপ্রাণিত হয়ে সারা বছরই কিন্তু কাজ করে যান। উল্লেখযোগ্যদের মধ্যে কালীমাতা সংঘের সকল সদস্য, এলাকার সমাজসেবী, প্রতিষ্ঠিত গুণীজন থেকে শুরু করে চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান পিন্টু মাহাতো, পৌর সদস্য তথা chairman in councillor Subir Ghosh থেকে শুরু করে chairman in council Samar Bagchi, Bubai Ghosh এবং পৌর সদস্য প্রাক্তন উপপৌরপ্রধান প্রবীর কুমার পাল, এক ঝাঁক তারকাদের উপস্থিতিতে পীযূষ ভগতের অদম্য ইচ্ছাশক্তির সদিচ্ছার এই স্পর্শ, মেলবন্ধনের স্পর্শ এলাকার চক্ষু রোগীদের সুস্থ হওয়ার ক্ষেত্রে অনুপ্রাণিত করেছে। প্রায় শতাধিক চক্ষু পরীক্ষা বিনামূল্যে পরিষেবার মাধ্যমে কালীমাতা ব্যায়ামাগার সকল সদস্যদের পরিশ্রম সার্থক হয়ে উঠল।
দৃষ্টি ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তারা এখানে চক্ষু পরীক্ষা করছে। যেখানে দেখলাম খুব আধুনিকভাবে একটা চক্ষু ক্যাম্প করা, একটা জায়গায় ক্যাম্প করা, ক্লাবে এসে করা, খুব ভালোভাবে সুষ্ঠুভাবে করছে। এইখানে আমার পৌর এলাকার মানুষ অনেক উপকৃত হবে। এইভাবে কালীমাতা ব্যায়ামাগার এবং পুলিশের সহযোগিতায় যেভাবে এত ভালো কর্মসূচি নিয়েছে, আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তাদের ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করি এবং এলাকার বিশেষ করে পিছিয়ে পড়া মানুষরা যাতে বেশি করে এই ধরনের ক্যাম্পে এসে তারা সুচিকিৎসা পান, তার জন্য আমি কালীমাতা ব্যায়ামাগার এবং পুলিশকে ধন্যবাদ জানাই।
আজকে এই দিনটা খুবই ভালো, কারণ চক্ষু পরীক্ষা শিবিরে আমি আনন্দিত, কারণ এরকম বিনামূল্যে অনেক মানুষ, গরিব মানুষেরা আছে যারা চোখ দেখাতে পারে না ডাক্তারের কাছে, কিন্তু ওনাদের জন্য এত সাহায্য করা একটা আলাদাই অন্যরকম একটা ফিলিংস আসছে। তো আজকে এই জায়গায় এসেছি, তার কারণ অনেকে আমাকে সাহায্য হেল্প করেছেন, বিভিন্ন মানুষেরা সাহায্য করতে পেরেছেন বলে আমি তাই আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। সবাইকে জানাই খুব ধন্যবাদ। আমার নাম অতনু হালদার। এই কয়েকদিন আগে আমি যোগাতে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে গেছিলাম, ওখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছি, ওখানে ফার্স্ট হয়েছি আমি, গোল্ড মেডেল পেয়েছি দুটো, ট্র্যাডিশনাল আর রিদমিক্সে ক্যাটাগরিতে ফার্স্ট হয়েছিলাম। ওখানে ফার্স্ট হওয়ার পরে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নও নেমেছিলাম, প্রত্যেকটা দেশ থেকে নেমেছিল, তা আমাকে ইন্ডিয়া থেকে নামিয়েছিল, তো আমি ওখানে ফার্স্ট হয়েছি ওখানে।